Hello and welcome back to the channel The Glee Group of Learning English easily. আমি রাজেশ, আজকে আবারও নিয়ে চলে এসেছি Narration Change এর ক্লাস। আমরা Narration Change সিরিজের অনেকটা এগিয়ে গিয়েছি। আজকে আমরা আলোচনা করব Optative Sentence নিয়ে। Optative Sentence এর Narration Change এর নিয়ম, তার উদাহরণ এবং তার বিভিন্ন ধরন নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। চলো শিখে নিই Optative Sentence এর Narration Change. Optative Sentence সম্পর্কে বলতে গেলে বলতে হয় এটি হলো একটি ইচ্ছা প্রার্থনা সূচক বাক্য। এই সেন্টেন্সগুলি কি কি প্রকাশ করে সেটা হলো ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ, শুভেচ্ছা জ্ঞাপন, বিদায়, অভিনন্দন, ধন্যবাদ। এতগুলো জিনিস এই Optative Sentence কিন্তু প্রকাশ করে। আমাদেরকে বুঝতে হবে সেই সমস্ত সেন্টেন্সের ধরনগুলিকে এবং তারপরে আমরা Narration Change এর দিকে এগোবো। তো প্রথমেই আমি Optative Sentence এর ফরম্যাট নিয়ে আলোচনা করব। মূলত এই সেন্টেন্সগুলিকে চারটি ফরম্যাটে আমি ভাগ করেছি এবং এই চারটি ফরম্যাটকে আমি গঠন এবং উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। আশা করি এই সেন্টেন্সগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়ে গেলেই তোমরা Narration Change করতে সহজ হবে তোমাদের ক্ষেত্রে। তো দেখো, প্রথম যে ফরম্যাট সেটা হলো may plus subject plus V1 plus object. আমি একটা উদাহরণ দেখিয়েছি, May God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুক। তো এখানে আমরা দেখতে পেলাম মেটা সামনে এলো। এবার এখানে কোশ্চেন্স আসে যে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব তো ইন্টারোগেটিভ বাক্যে বসে, তাহলে এখানে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব বসলো, অথচ জিজ্ঞাসা চিহ্ন হলো না, অথচ বাক্যটা ইন্টারোগেটিভ হলো না অপটেটিভ হলো। তো এইটা হচ্ছে একটা মুড, বিশেষ মুডের জন্য এটা হয় এবং এই সংক্রান্ত একটা সুন্দর ভিডিও বাংলা আলোচনা আমার চ্যানেলে রয়েছে, যারা দেখোনি তারা গিয়ে সেখানে দেখে নিও। সেখানে তোমরা বুঝতে পারবে যে এই অক্সিলারি ভার্বটা কেন আগে এলো। এটাকে ইনভার্সন বলা হয়, INVERSION, inversion. এবং এই ইনভার্সনটা কেন হয়, কোন মুডের জন্য হয়, সেই সব আমার ওই ভিডিওটাতে আলোচনা করা আছে, তোমরা দেখে নিও। যাই হোক, may plus subject plus V1 plus object, may God bless you, এটা হলো প্রথম ফরম্যাট। দ্বিতীয় ফরম্যাটটি হলো subject plus V1 plus object থাকে। এখানে দেখো মেয়েটিকে আমি ব্র্যাকেটে ঘিরে রেখেছি কারণ এটা থাকে উহ্য অবস্থায় বা ইমপ্লিসিট অবস্থায়, হিডেন। এই অংশটি থাকে হিডেন অবস্থায়, অর্থাৎ এটাকে আমরা দেখতে পাই না। কিরকম দেখতে পাই দেখো, example, his soul rest in peace.
তার আত্মা শান্তি পাক। এখানে কিন্তু মে থাকে না, কিন্তু আসলে মে আছে, কিন্তু উহ্য অবস্থায় আছে মে, মেটা লেখা থাকে না। তো এরকম ফরম্যাট হতে পারে, his soul rest in peace. এই হিজ সোলটা হলো সাবজেক্ট প্লাস V1 plus বাক্যের বাকি অংশ বা অবজেক্ট, অবজেক্ট নাও থাকতে পারে। এবারে 3 নম্বর format, long live plus subject. দেখো এরকম উদাহরণ হয়, লং লিভ our leader, আমাদের নেতা দীর্ঘজীবী হোক, এরকম সেন্টেন্স হয়। আর 4 নম্বর ফরম্যাট হচ্ছে ডিরেক্ট উইশ, মানে এখানে কোনো ফরম্যাট থাকবে না, জাস্ট উইশটাকে বলা হবে। সেটা হচ্ছে good morning, happy birthday, good night, বিদায় জানানোর ক্ষেত্রে বা অ্যানিভার্সারি ক্ষেত্রে happy anniversary, congratulation, thank you, এই ধরনের শব্দগুলো হচ্ছে সব কিন্তু ডিরেক্ট উইশ। ঠিক আছে? তো এই 4 রকমের যে ফরম্যাট আমরা মূলত অপারেটিভ সেন্টেন্সের দেখতে পেলাম, সেই বাক্যগুলোকে নিয়েই কিন্তু আমাদের ন্যারেশন চেঞ্জের কাজকর্মগুলো হবে। তাই প্রথমে আমি ফরম্যাটটি বলে নিলাম, এবারে আমি নিয়ম সংক্রান্ত কথাবার্তাগুলো বলবো, তারপরেই উদাহরণ দিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে আমি বোঝাবো কিভাবে direct to indirect narration চেঞ্জগুলি হবে। দেখো প্রথমেই রুল নাম্বার 1, রিপোর্টিং ভার্বের পরিবর্তন। আমরা জানি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে গেলে রিপোর্টিং ভার্বের কিছু পরিবর্তন আসে। তো অপারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি রকম কি পরিবর্তন আসে সেটা আমরা দেখব। এক্ষেত্রে বলে রাখি যে রিপোর্টেড স্পিচে যে বাক্যটি রয়েছে সেই বাক্যটির যে মত প্রকাশ, ভাব প্রকাশ অর্থাৎ অর্থ, সেই অনুযায়ী কিন্তু রিপোর্টিং ভার্বটি নির্ধারিত হবে। যেমন যদি রিপোর্টেড স্পিচের বক্তব্য গড বা গড সম্বন্ধীয় কিছু বোঝায়, সেক্ষেত্রে হবে প্রে, যার V2 হলো প্রেড। আমাদের V2টাই বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হয়, তো V2 লিখে দিয়েছি। দ্বিতীয় ক্ষেত্রে বলছে যদি রিপোর্টেড স্পিচের বক্তব্য ইচ্ছা বা শুভেচ্ছা জ্ঞাপক কিছু বোঝায়, সেক্ষেত্রে উইশ রিপোর্টিং ভার্ব হবে উইশ, যার V2 হচ্ছে উইশড। তৃতীয় ক্ষেত্রে বলছে যদি আশীর্বাদ সূচক কিছু বোঝায় রিপোর্টেড স্পিচের বক্তব্য, সেক্ষেত্রে হবে ব্লেস এবং যার V2 হচ্ছে ব্লেসড। চতুর্থ ক্ষেত্রে বলছে শুভরাত্রি বা বিদায় বা স্বাগত অভিনন্দন যদি এরকম কিছু বোঝায়, বিশেষত বিদায়ের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই বিড, যার V2 form হচ্ছে বেড। তো এই চারটি রিপোর্টিং ভার্বকে আমরা অপটেটিভ সেন্টেন্সের ইনডাইরেক্ট স্পিচে দেখতে পাবো, প্রে, উইশ, ব্লেস এবং বিড। অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এই হলো রিপোর্টিং ভার্বের পরিবর্তন। দ্বিতীয় যে নিয়মটি রয়েছে সেই নিয়মটি ইন্টারেস্টিং। বলছে কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, আবার দ্বিতীয় ক্ষেত্রে বলছে কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে না। যখন দ্যাট বসবে সেক্ষেত্রে কিন্তু অবজেক্ট বসবে না, আর যেখানে দ্যাট বসে না সেখানে আবার অবজেক্ট বসবে। ঠিক আছে, মানে নিয়মটা দুই রকম আছে।
তাহলে আমরা দেখব কোন ক্ষেত্রে দ্যাট বসে, অবজেক্ট বসে না, এবং কোন ক্ষেত্রে দ্যাট বসে না, অবজেক্ট বসে। দেখো, লেখা আছে প্রথম ক্ষেত্রে মে দিয়ে শুরু হওয়া যে বাক্য বা মে উহ্য থাকা যে বাক্য অথবা লং লিভ দিয়ে শুরু হওয়া বাক্য। আমি যখন ফরম্যাটটি দেখালাম, চারটে ফরম্যাট, তার মধ্যে প্রথম তিনটি ফরম্যাটের ক্ষেত্রে দ্যাট বসবে এবং অবজেক্ট বসবে না। ঠিক আছে? মে থাকবে বা মে উহ্য থাকবে বা লং লিভ দিয়ে শুরু হবে, এই তিন রকম বাক্যের ক্ষেত্রে দ্যাট বসবে, অবজেক্ট বসবে না। অপরপক্ষে ডাইরেক্ট উইশের ক্ষেত্রে, যে রিপোর্টেড স্পিচের মধ্যে ডাইরেক্ট উইশ থাকবে, সেক্ষেত্রে আবার দ্যাট বসবে না, শুধুমাত্র অবজেক্টটি কিন্তু আবার বসবে এবং তার পরবর্তীকালে ডিরেক্ট উইশটি বসবে। এবং এই সংক্রান্ত নিয়মে কি দেখো, রুল নাম্বার 3, যে ক্ষেত্রে দ্যাট বসবে সেক্ষেত্রে গঠন হবে দ্যাটের পরে subject plus might plus rest of the sentence. আর যে ক্ষেত্রে দ্যাট বসবে না সেক্ষেত্রে ডাইরেক্ট উইশ যে ওয়ার্ড বা ওয়ার্ডস বা ফ্রেজ থাকবে সেইটি কিন্তু বসবে। তো এই হলো মানে অপটেটিভ সেন্টেন্সের ডাইরেক্ট টু ইনডাইরেক্টের রুলস। এই তিনটি হলো গোল্ডেন রুলস। এই তিনটি রুলকে যদি আমরা মনে রাখতে পারি তাহলেই আমাদের কাছে অপটেটিভ সেন্টেন্স হয়ে যাবে জল ভাত। ঠিক আছে, খুবই সহজ। জাস্ট একটু এই তিনটেকে তোমরা লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও, যাতে করে তোমাদের অ্যাপ্লিকেশন পার্টে গিয়ে বুঝতে সুবিধা হয়। খাতা পেন নিয়ে বসে এই ক্লাসটি করো, দেখো অপটেটিভ সেন্টেন্সের ন্যারেশন খুবই সহজ। ঠিক আছে, এই তিনটি মাত্র রুল রয়েছে, খুব মন দিয়ে দেখো। আমরা এবারে অ্যাপ্লিকেশন উদাহরণ দেখে নেব। He said may God bless you. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি রিপোর্টেড স্পিচের মধ্যে গড শব্দটি রয়েছে, অর্থাৎ রিপোর্টিং ভার্বটি কি হবে? প্রে। তাহলে হি পাস্ট টেন্সে আছে, প্রেড। এখানে আমরা দেখছি ফরম্যাট 1, অর্থাৎ মে দিয়ে শুরু হচ্ছে, তাহলে দ্যাট বসবে, দ্যাট বসে গেল। এবারে দ্যাট বসলে কি বলেছিলাম? অবজেক্ট বসবে না, এখানে অবজেক্ট নেও দরকার নাই। তাহলে এর দ্যাটের পরে এবার কি ফরম্যাট আসবে? Subject plus might. Subject God, তাহলে গড মাইট ব্লেস। এখানে you second person, কিন্তু এখানে অবজেক্টের কোনো প্রশ্ন নাই, কোনো উল্লেখ নাই, তাহলে এখানে আমরা এখানে ইউটাই লিখে রাখবো, ইউ হয়ে গেল। Next, father said to him may you prosper in life. বাবা তাকে বলেছিল তোমার জীবনে উন্নতি হোক। তাহলে এটা একটা উইশ, এটা বাবা উইশ করছে। তাহলে ফাদার, হ্যাঁ এটা অনেকে এও করতে পারে, আশীর্বাদও করতে পারে, ব্লেসও হতে পারে, কিন্তু এটা প্রসপার যেহেতু বলছে উইশ, মানে তুমি জীবনে উন্নতি করো, এটা একটা বাবার ইচ্ছা। তাহলে ফাদার উইশড প্রেড, প্রেড করলেও কিন্তু ভুল হবে না। হ্যাঁ, এবারে দেখো, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ফরম্যাট, মে দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখানে অবজেক্ট বসবে না, দ্যাট বসবে। তাহলে ফাদার উইশড that, object বসবে না, তাহলে দ্যাট বসলে সাবজেক্ট প্লাস মাইট। বা সাবজেক্ট কি আছে? ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, চেঞ্জ হবে অবজেক্ট অনুযায়ী, হিম অনুযায়ী। তাহলে এখানে সাবজেক্ট হবে হি, তারপরে মাইট, তারপরে বাকি অংশ prosper in life. Next, grandfather said to him, may you be happy. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মে you be happy, তুমি সুখী হও, এটা হচ্ছে আশীর্বাদ। তাহলে আমরা করবো ব্লেসড। তাহলে গ্র্যান্ডফাদার ব্লেসড, পাস্ট টেন্সে রয়েছে তাই আমরা ব্লেসড করলাম। এবারে দেখো, এটা হচ্ছে ফরম্যাট ওয়ান, মে দিয়ে শুরু হচ্ছে বাক্যটি, তাহলে এখানে দ্যাট বসবে, অবজেক্ট বসবে না। তাহলে অবজেক্ট আমরা বসাবো না, দ্যাট বসিয়ে দেবো ডাইরেক্ট। তারপরে সেকেন্ড পার্সন you, object অনুযায়ী চেঞ্জ হবে, তাহলে ইউটা হয়ে যাবে হি, তারপরে মাইট বি হ্যাপি। নেক্সট দেখো, we said God save the nation. God save the nation, এখানে গড সম্বন্ধীয় বাক্য, তাহলে এটা হয়ে যাবে আমাদের প্রে। ঠিক আছে, এবার বাক্যটি দেখো, এখানে কিন্তু মে দিয়ে শুরু হচ্ছে না, ফরম্যাট টু এ মে দিয়ে শুরু হচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু দ্যাট বসবে, অবজেক্ট বসবে না যদি এখানে অবজেক্ট নেই। তাহলে we god আছে, তাহলে প্রেড that god, হ্যাঁ, এবার সাবজেক্ট প্লাস মাইট বসবে, আমি আগে বলেছি মে উহ্য আছে, সেজন্যই মাইটটা বসছে, might save the nation. Next, he said his soul rest in peace. তাহলে তার আত্মার শান্তি কামনা করছি, তাহলে এটা ইচ্ছা, ইচ্ছা বোঝাচ্ছে, তাহলে হি উইশড, উইশড। ওকে, এবারে আমরা দেখতে পাচ্ছি এটা সেকেন্ড ফরম্যাট, মে উহ্য আছে, এক্ষেত্রে কি হবে? দ্যাট বসবে, অবজেক্ট বসবে না, অবজেক্ট নেইও যদিও, দ্যাট বসিয়ে দিলাম। এবারে his soul বলছে, কিন্তু এখানে থার্ড পার্সন ভাবার কিছু নাই, তাহলে his soul might rest in peace. Next, they said long live Netaji, তাহলে এটা লং লিভ দিয়ে শুরু হচ্ছে, মানে থার্ড ফরম্যাট। লং লিভ দিয়ে শুরু হলে কি হবে? এটা লং লিভ নেতাজি, এটা হচ্ছে wish, they wished that Netaji, subject plus might plus verb, live, তারপরে লং। ওকে, এবারে যদি এখানে নেতাজির জায়গায় থাকতো আওয়ার লিডার, তাহলে এখানে আওয়ারটা হচ্ছে ফার্স্ট পার্সন, চেঞ্জ হতো সাবজেক্ট অনুযায়ী, তাহলে কি হতো? এখানে সাবজেক্টটা হয়ে যেত দেয়ার লিডার, তারপরে যা আছে তা, ঠিক আছে। এই ছিল আমাদের প্রথম তিনটি ফরম্যাটের উদাহরণ নিয়ে আলোচনা, application part direct to indirect. এবার আমরা দেখব ডাইরেক্ট উইশ থাকলে কিভাবে চেঞ্জগুলো হবে। ডাইরেক্ট উইশ থাকলে আমরা কিভাবে চেঞ্জ করবো। দেখো, he said to me happy birthday, তাহলে এটা একটা ডাইরেক্ট উইশ, এখানে আমাকে বার্থডে উইশ করা হচ্ছে, তাহলে হি উইশড। ওকে, ডাইরেক্ট উইশের ক্ষেত্রে কি বলছিলাম? দ্যাট বসবে না, অবজেক্ট বসবে। তাহলে উইশটের পরে কি বলবো? মি, he wished me, এবারে যা আছে তাই, ডাইরেক্ট উইশের যে ওয়ার্ডস বা ফ্রেজ সেটা বসে যাবে, তাহলে হ্যাপি বার্থডে। ওকে, that বসবে না, অবজেক্ট বসলো, দ্যাট বসলো না, এবং হ্যাপি বার্থডে যে ডাইরেক্ট উইশের ওয়ার্ড সেটাই কিন্তু বসে গেল। তাহলে he wished me happy birthday. একই রকম ভাবে he said to me good night, good night মানে বিদায় জানানোর ক্ষেত্রে তাহলে বিড ভার্বটাকে আমরা ব্যবহার করবো। তাহলে হি বেড, অবজেক্ট বসবে, মি, that বসবে না, যা আছে তাই, তাহলে good night, he bade me good night. Next, he said to me good bye, বিদায় জানাচ্ছে, তাহলে এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি বিড ভার্বের ব্যবহার, তাহলে হি বেড মি, that বসবে না, good bye. Next, he said to me welcome home, সে আমাকে স্বাগতম জানাচ্ছে, স্বাগতম জানালেও কিন্তু বিড হবে, তাহলে he bade me welcome home. এবারে এই বাক্যটাকে আমরা একটু অন্যরকম ভাবে লিখতে পারবো। কিরকম ভাবে? এরকম ভাবে চেঞ্জ করতে পারবো, he welcomed me to home, he welcomed me to home, ঠিক আছে, এভাবে লেখা যাবে। একই রকম ভাবে এইটা করবো, he said to me congratulation, এখানে আমরা কনগ্রাচুলেশনটাকে ভার্ব হিসাবে নিয়ে নেবো, রিপোর্টিং ভার্ব হিসাবে, তাহলে হি কনগ্রাচুলেটেড মি হয়ে গেল। নেক্সট দেখো, he said to me thank you, তাহলে হি থ্যাঙ্কড মি, ঠিক আছে, এইভাবেও কিন্তু করা যায়। Reporting verb, that, comma quotation উঠে গিয়ে কি বসবে, কি ফরম্যাট হবে, এসব কিছু না ভেবে ডিরেক্ট হি কনগ্রাচুলেটেড মি এবং হি thank me, এভাবে কিন্তু করা যায়। তো এই ছিল অপটেটিভ সেন্টেন্সের Narration Change এর যাবতীয় তথ্য, নিয়ম, অ্যাপ্লিকেশন, উদাহরণ সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই টপিক নিয়ে, Optative Sentence এর Narration Change নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না।
Total concept clear. তো এইভাবেই তোমরা আমার চ্যানেল দেখতে থাকো, শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো এবং আমাকে আরও উৎসাহ দিয়ে যাও। আবার আগামী পর্বের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো, আবার নতুন একটি ন্যারেশন চেঞ্জের ক্লাস নিয়ে আমি আসবো পরের সোমবার। চলো, দেখা হচ্ছে আবার আগামী পর্বে।